যাক বাবা, আবার এসো।
কিন্তু এই বাড়ি দেখছি তা পাশে তো বাড়ি একটা আছে, এটা কাদের?
আমি ছেলের বাড়ি
ও,
ওটা ছেলের বাড়ি, তাই তো? কান্নাকাটি করবেন না, কান্নাকাটি করবেন না।
দাঁড়া দাঁড়া,
আমরা সংবাদ পেলাম যে আপনার খুব খারাপ অবস্থা, তো প্যারালাইসিস রুগী আছেন আপনি।
আর বাবা কি করবো,
তো সে কারণের জন্য আমরা আসলাম যে আপনার কিছু সাহায্যের জন্য যদি আমরা কিছু করতে পারি আপনার জন্য, এই কারণের জন্য।
আজকে তিন বছর তিন বছর হয়ে গেছে বাবা, মোটে ভালো করতে পারছি না। কত কি যতটুকুনি পারি ততটুকুনি করতেছি, ডাক্তার এ ডাক্তার সে ডাক্তার করে করে মোটে কিছুতেই ভালো করতে পারছি না।
এখন কোন ডাক্তার দেখাচ্ছেন?
এখন আমি আর এই মডেলে দেখাই।
তুমি তাহলে এই লোকের স্ত্রী, তাই তো?
হ্যাঁ বাবা,
ছেলে মেয়ে কজন?
একটা ছেলে একটা মেয়ে।
ছেলের বাড়ি এটা।
কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। ছেলে, ইনি ছেলে মানে পাশের যে বাড়ি।
হ্যাঁ, তোমরা তো এমনি দেখাশোনা করে তো?
হ্যাঁ এটা আমার ছেলে, ওই নাতি গো, নাতি।
চিকিৎসার জন্য কোনো দেখাশোনা? এ ভগবান।
দেখাশোনা ওই কি করবো বাবা, এই গরিব মানুষ যেটুকুনি পারে সেটুকুনি করি।
হুম, ওনার কথা বুঝতে পারছি না, তুমি কিছু বুঝতে পারছো কি?
কি হয়েছে ও বাবা?
মানে
এই দেখো তুমি চুপ করো, একটা কথা বলো না তো, তুমি চুপ করো, সোজা হয়ে বসো, বসো, চুপ করো, চুপ কর।
ও,
আয় যা।
কান্নাকাটি কর
তুমি কি বুঝতে পারছো কিছু?
উনি কি বলতে চাইছেন, কি কিছু বলতে?
ওই ওই ও বলতে তো পারে আমার একটুখানি জমি ছিল, তাকেও বিক্রি করে আমি ডাক্তার দেখি, এই কথা
আচ্ছা আচ্ছা, জমি জায়গা সব বিক্রি টিক্রি করেও ডাক্তার দেখাচ্ছেন।
হুম হুম বলতেছে। তো বলতেছে এবার সব ফুরিয়ে গেছে, এখন কি করবো আমি?
আচ্ছা, কান্নাকাটি করবেন না, আমরা এসছি।
আর চুপ করো,
তো আমরা যদি সামান্য কিছু সাহায্য করি আপনারা নেবেন?
যদি তোমরা যদি করো তাহলে তো ভালো হয় বাবা। এখন এই এইভাবে করে নিয়ে চালাচ্ছি আর এইভাবে চলছে আর কি করবো। যতদিন যতদিন পয়সা কড়ি ছিল ততদিন এখানে সেখানে সব জায়গায় দেখেছি, কোনো জায়গায় তো কিছু করতে পারলাম না। তা এখন এই তোমার এখন এই এমনিতে আমি এত তিন বছর হয়ে গেল জায়গাটা লোকটা এখনো অবধি ঠিক করতে পারলাম না। তা মনে করছি আর বুঝি ঠিক হবে না, এখন ওইভাবে করে থাকুক, এইভাবে করে থাকুক আর কি করবো।
মানে এখন আর ডাক্তার দেখাতে পারছেন না?
না
কতদিন থেকে পাচ্ছেন না?
এই পাঁচ ছ মাস মতন হয় ডাক্তার দেখাতে পারছি।
বলছি কত বছর আগের থেকে এই লো- এই মানে এনার এরকম অবস্থা?
আজ তিন বছর।
তিন বছর।
হ্যাঁ, তার আগে ভালো ছিল, খুব ভালো ছিল তার আগে।
তার আগে ভালো ছিল, স্বাভাবিক ছিল। আচ্ছা, আর আপনার ছেলে মেয়ে কজন?
মানে তো
একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। মেয়ের বিয়ে হয়েছে, ছেলেরও বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ মেয়ে, হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাদের এটাই বাড়ি তাহলে, তাই তো? মানে এ, ছেলে বাড়ি করেছে তোমাদের, আহ, মানে তোমরা তোমাদের দেখাশোনা করে তো এমনি?
আমাদের দেখাশোনা করে সে তো গরিব মানুষ বাবা, আর ও আর কি কোথায় কোথায় সে কি করবে?
সেও গরিব মানুষ, তাই তো?
ওরও তো দুটো বাচ্চা পড়ছে, একটা কলেজে পড়ছে, একটা স্কুলে পড়ছে, তার তো টিউশনি এটা সেটা সংসার, আর ও বা কি করবে বাবা বল দেখি, আমি আসে
আচ্ছা, সেটাও ঠিক, সেটাও ঠিক।
আচ্ছা, আপনি কান্নাকাটি করবেন না, আমরা এ-
দেখি।
ইস,
তো আমাদের আপনাদের এখান থেকে আমাদেরকে ফোন করেছিল এরকম অবস্থা খারাপ আছে, তো আমরা এসছি, দেখে গেলাম। আর এখন আমাদের কাছে যেটা সবচেয়ে বেশি টাকা পয়সা নেই, সামান্য কিছু যেটা আছে আমরা দিয়ে যাচ্ছি।
কোনো খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই তো এমনি?
খাওয়া দাওয়া আমরা গরিব মানুষ, যেরকম জোটে সেরকম খাই আর কি
আচ্ছা
মানে মানে
করি।
আচ্ছা, মানে এমনি স্বাভাবিক আছে সব কিছুই, কিন্তু
কীরকম ধরনের ইনকাম কীভাবে করেন?
হ্যাঁ
আহ, হঠাৎ করে তুমি অসুস্থ হয়ে যাওয়া একটু অস্বাভাবিক, যেমন চিকিৎসা টিকিৎসার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে, এগুলো তো কম টাকার ব্যাপার না, অনেক টাকার ব্যাপার।
হ্যাঁ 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 সেই সে বাবা যতদিন ছিল ততদিন সব রকম করে দেখেছে। গেলে তো তা আমার ভীষণ ভয় করে যে ওখানে গেলে হয়তো কিছু খারাপ হতে পারে কি কি। অনেক সময় দেখা যায় যে হাসপাতাল থেকে মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে বাবা আমি যে আমি নিজে হাতে নিজে দেখবো, যেখানে ভালো ডাক্তার সেখানে দেখাবো, কি সেইটা তাকে চিকিৎসা করাবো, কি আমি তবু আমি হাসপাতাল নিয়ে যাবো না, আমি নিয়ে যাবো না, আমি বড্ড ভয় করি বাবা।
হুম, একটা ভয় লাগে যদি ম- মানুষের কিছু হয়ে যায়। আচ্ছা। হুম।
হ্যাঁ, আমি যে যা হয় নিজের কোলে নিজে করি, নিজে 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 করি, যেখানে ভালো সেখানে নিজে নিজে, যেটা
আচ্ছা।
হ্যাঁ,
যে যখন বলে যে এই জায়গাটা ভালো সেখানে নিয়ে যাই।
ও তবু।
তার সেখানে কিছুদিন ওষুধ খাওয়াই, খাইয়ে হয়তো একটুখানি স্বাভাবিক দেখা যায়, তারপরে আবার সেই যেই গেছে, সেই
এই তো শুরু হয়ে গেলে।
ও, আর ইয়ে বলতে ও লোক এমনি হাত পা কিছু নাড়াচাড়া করতে পারে না, তাই তো?
যেই গেছে। না, উনি ও নাড়াচাড়া করতে পারে না, ওই কোনো রকম করে এই হাতটা তো একদম পড়ে গেছে, ওই পাটা তো একদমই পড়ে গেছে, ওই আমি কোনো রকম করে তুলে তুলে ধরে ধরে এই আমার নাতি পুতি দেখে ওদেরকে নিয়ে ধরে।
আচ্ছা।
এটা কি নাতি?
হ্যাঁ, এটা আমার নাতি, ওই একটা ছেলে।
নাতি বলতে এইটা?
হ্যাঁ হ্যাঁ
ও, এই বাড়ির ছেলে তাই তো?
হ্যাঁ
আর তোমরা কি খাওয়া দাওয়া এই এই এখানেই করো নাকি?
হ্যাঁ বাবা, আমরা রান্না বান্না করে আমরা খাই, আমরা আলাদা।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা ঠিক।
অন্য কিছু আছে, এইটা নিয়ে পাঁচশো টাকা আছে, আর এইটা নিয়ে যা বাজার করবেন। আর ডাক্তার দেখানোর ব্যবস্থাটা আমরা পরের বার এসে ওনাকে কীভাবে ডাক্তার দেখানো যায় সেটা আমরা চেষ্টা করছি।
আচ্ছা ঠিক ভালো।
তা আপনারা খুশি হয়েছেন তো একটু হলেও?
হ্যাঁ বাবা, খুশি হয়েছি।
আর আমরা
পাঁচশো টাকা দিয়েছে।
আর পরবর্তী সময় আমরা আসবো, ঠিক আছে?
এসে কীভাবে ডাক্তার দেখা,
যদি খুব সমস্যা হয়, আশা করি আমরা যদি চিন্তা ভাবনা করি, যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আসবো। আর সমস্যা আশা করি হয়েছে, হ্যাঁ, যেহেতু হ্যাঁ হ্যাঁ,
তোমরা
কাঁদবেন না, আপনি কান্নাকাটি করবেন না।
তোমরা তোমরা হলে বাবা দেখো, তোমরা আমার সন্তানের মতন, তোমরা যদি বোঝো ভালো, তোমরা দেখো, আর কি বলবো বলো, আমার তো দেখার মতন কেউ নেই বাবা, কি করবো বল।
আমরা
তোমরাও দেখো চেষ্টা করে কতটুকু কিছু করা যায়, আর আমরা পরবর্তী সময় আসবো, আমরা চিন্তা ভাবনা করি, ঠিক আছে?
আর
আমি বলি আমি কিচ্ছু চাইনি গো বাবা, আমি শুধু মানুষটা একটু হাঁটুক, যা করতে একটু হাঁটুক, হাঁটলে আমি আর আর কিচ্ছু চাইনি।
হুম হুম।
আমি সঙ্গে সঙ্গে করে যেখানে যেখানে হাত ধরে ধরে নিয়ে হাঁটবো, একটু হাঁটুক, একটু হাঁটুক বাবা।
ঠিক আছে, তুমি তাহলে ঘরে যাও, আমরা চলে যাই, তুমি ভিজে ড্রেসে অনেক সময় দাঁড়িয়ে আছো। ঠিক আছে, চলো।
ও তোমরা তো আসলে, তোমাদের তো কিছুই খেতে
না না, খেতে
না না, ঠিক আছে,
চা করে
দিতে হবে না, না না।
পরের দিন আমরা খেয়ে যাবো। আমরা আজকে আসি, আমরা আরো কাজ আছে,
ঠিক আছে, আসি তাহলে।
যা তোমরা মনে করে এসেছো, আর তোমাদের ধন্যবাদ দিতে হয়, ভগবান তোমাদের ভালো করুক, গোবিন্দ তোমাদের ভালো করুক। সবাই এরকম দেখো বাবা, বুড়ো মানুষ, যারা অসহায় মানুষ তাদের পাশে দাঁড়িয়েও বাবা, তোমাদের ভগবান ওপর থেকে তোমাদের দু হাত ভরে আশীর্বাদ করবে, তোমরা ভালো থাকো।
আমরা আমরা চেষ্টা করি। আচ্ছা, আপনি কান্নাকাটি করবেন না, আমরা আসলাম তো চেষ্টা করব।
হ্যাঁ যাক বাবা, আবার এসো,
আমরা যতক্ষণ থাকবো
হ্যাঁ ঠিক আছে, আপনি
খুলে খুলে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কান্নাকাটি করেন না, আপনি অসুস্থ মানুষ, সমস্যা হয়ে যাবে। যাই হোক, কান্নাকাটি করবেন না, উত্তেজিত হওয়ার দরকার নেই।
ঠিক আছে, আমরা ভালো থাকবেন, হ্যাঁ, কান্নাকাটি করবেন না, একদম কান্নাকাটি করবেন না, আবার আসবো আমরা, ঠিক আছে? ঠিক, আসবো আসবো,
ঠিক আছে, আসছি, ভালো থেকো।
বাবা তাহলে আবার আসবে,
হুম, আসবো আসবো,
হুম হুম
আবার আসবে।
আসলাম আমরা অবশ্যই আসবো। আর ওনার
তোমরা দাও আর না দাও কিছু, তোমরা এসে এসে হ্যাঁ
হুম ঠিক
আচ্ছা, আর ওনার ডাক্তার দেখানোর ব্যবস্থাটা আমরা চেষ্টা করছি।
এসো বাবা। আচ্ছা ঠিক আছে, যেদিকে যেদিকে ভালো হয় তোমাদের যদি যেটা ভালো হয়, আমি তো এতদিন চেষ্টা করলাম, দেখো যদি তোমরা যদি একটু সবাই মিলে এ করে যদি।
আসলাম তাহলে আজকে। কান্নাকাটি করবেন না, আপনি কান্নাকাটি করলে আমাদেরই খারাপ লাগছে।
ঠিক আছে, আসছি আসছি,
চুপ করো না, চুপ করো,
আপনি যদি কান্নাকাটি এরকমভাবে করেন আমাদেরই খারাপ লাগছে।
চুপ করো না। ওই আমার মেয়ে আছে, ও কাঁদে।
ঠিক ঠিক আছে, আজকে আসলাম তাহলে, ভালো থাকবেন, আর ওনাকে একটু দেখে রাখবেন,
হ্যাঁ তা এসো বাবা। এই দেখো তুমি চুপ করো, চুপ করো, তুমি কি হবে? নিজে কাঁদলে তো তুমি তো আবার তোমাদের আবার প্রেশার উঠে যাবে।
কি খায় এনে দেবেন।
হ্যাঁ আমি ভালো করে দেবো, বাবা আছে,
ঠিক আছে।
আসলাম তাহলে, হ্যাঁ চলো।
হ্যাঁ।